নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি ঝাল ঝাল চটপটা স্বাদের শিম আলুর তরকারি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই শিম আলুর তরকারি। শিম আলুর তরকারি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণ শিম। শিমগুলোর দুটো দিকের শিরাগুলোকে ফেলে দিয়ে তারপর শিমগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর 5টা ছোট সাইজের আলু নিয়ে আলুগুলোকেও একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর সবজিগুলো ভালো করে আমি ধুয়ে নিয়ে রান্নার জন্য নিয়ে নিচ্ছি। রান্নার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি 4 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলুগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে এই আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে নাড়াচাড়া করে লবণটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে লবণটা মিশিয়ে দিয়ে আমি আলুগুলো একটু ভাজার জন্য অপেক্ষা করছি। দেখুন, 5 মিনিট মতো আমি আলুগুলোকে নাড়াচাড়া করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নিয়েছি। তারপর বাকি ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া শিমগুলো। সমস্ত শিমগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখেই এই শিমগুলোকে আমি ভেজে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও একটু অপেক্ষা করছি। 2-3 মিনিট আমি শিমগুলোকে একটু ভালো করে বারবার নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। শিমগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শিমগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত শিমগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি আরও 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো সর্ষে।
1/4 চা চামচ পরিমাণ দিলাম গোটা জিরে, 1/4 চা চামচ পরিমাণ দিলাম হিং আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে ফোড়নগুলো একটু ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে মশলাগুলো জলের সাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এই সমস্ত শুকনো মশলাগুলোকে খুব ভালো করে তেলের সাথে 3-4 মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। 4 মিনিট সময় ধরে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই আলুগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। অল্প পরিমাণ একটু জল দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি এই আলুগুলো 3 থেকে 4 মিনিট একটু রান্না হতে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেই আমি এই আলুগুলোকে একটু রান্না হতে দিয়েছি। 4 মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা শিমগুলো। শিমগুলো দিলাম আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে শিমগুলোকে আলুর সাথে খুব ভালো করে 2-3 মিনিট সময় দিয়ে কষিয়ে নেব। শিমগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। যেহেতু আমি আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম সেই জন্য এখানে অল্প পরিমাণ একটু লবণ দিলাম। দিয়ে আবারও লবণটা একটু ভালো করে মিশিয়ে দিয়ে 2-3 মিনিট সময় ধরে এটা আমি একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। 3 মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই রান্নাটা আমি লো হিটেই করছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 3টে গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ ধনে পাতার টুকরো।
আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আমচুর পাউডার, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। তবে চাইলে চিনিটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, অল্প একটু চিনি দিলে এর টেস্টটা ব্যালেন্স হয়ে যায়, সেই জন্য আমি অল্প একটু চিনি দিলাম। তারপর এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এরপর আবারও একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখেই আমি 2 মিনিট মতো এটা আরও রান্না করে নিচ্ছি। 2 মিনিট মতো পর ঢাকনাটা খুলে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর তরকারিটা আমার একদম শুকনো শুকনোই হয়ে গেছে, সমস্ত জলটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে এই তরকারিটা আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তারপর 5 মিনিট পর ঢাকনা খুলে তরকারিটা নামিয়ে নিয়েছি। এরপর গরম গরম এই তরকারিটা আমি পরিবেশন করে দিয়েছি। আর চটপটা স্বাদের এই শিম আলুর তরকারিটা ভাত হোক বা রুটি, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই চটপটা স্বাদের ঝাল ঝাল শিম আলু তরকারির আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।